আমি কথা বলছিলাম নামাজ আদায় করে অনেক মানুষ জাহান্নামে নামে যাবে তার অন্যতম তারা যারা সাহ নামাজ সম্পর্কে উদাসীন খুশু এই নামাজের ভেতরে কি পড়ে এটা বোঝে না নামাজ যে শিক্ষা দিতে চায় ওটা তার প্র্যাকটিক্যাল লাইফে নিয়ে যায় না এ মানুষগুলো নামাজ পড়ার পরেও ধ্বংস হয়ে যাবে আল্লাহর ভাষায় জোরে বলে নাবুজ্লা তাহলে প্রথম যারা বলছে আমরা নামাজ পড়তাম না নামাজ পড়লে এগুলো আমাদের ছিল না নামাজ পড়া না পড়া তাদের জন্য যেহেতু আমরা মুসলিম দাবি করছি যারা যাই করেন না কেন অন্তত ফরজ নামাজগুলো আপনি ছাড়বেন না তাহলে আল্লাহ জিম্মা থেকে আল্লাহর আয়ত্ত থেকে আপনাকে আল্লাহ বের করে দেবে আর আল্লাহর দায়িত্ব থেকে কোন বান্দা বান্দি যদি বের হয়ে যায় ও এক সেকেন্ড অন্তত চলার কথা না চলতে গিয়ে হঠাৎ পা পিছলিয়ে বা পা বাঁকা হয়ে পড়ে গেলেন পা ভেঙে গেল আল্লাহর দায়িত্ব ছাড়া এক সেকেন্ডও সুস্থ থাকাও সম্ভব না অথচ ফরজ নামাজ যদি কেউ ছেড়ে দেয় আল্লাহ পাক বলেন ওর দায়িত্ব আমি আল্লাহ ছেড়ে দেই জোরে বলেন নাউজুবিল্লাহ আমি আশা করতে পারি এই মাহফিলের এই ময়দানে মানুষ যারা আছে অন্তত জীবনে যতদিন আজরাইল না আসে ফরজ নামাজ ছেড়ে দেব না কারা রাজি আছেন প্রাপ্ত যারা লিল্লাহি মাহফিল ইনশাআল্লাহ সাকসেস হবে যদি এই কথাগুলো আমরা ঠিক রাখতে পারি দ্বিতীয় নম্বরে ওরা দাব ডাক দিয়ে বলবে অলম না কোনো তেমল মিসকিন আমরা এদিন মিসকিনদের খাবার দিতাম না দারিদ্র মুক্ত সমাজের জন্য আমাদের কোনো ভূমিকা ছিল না সে কারো জন্যে দোয়া করি আই দোয়ার পেছনে যদি দাওয়া থাকে বিস্তারিত দাওয়ার বর্ণনায় গেলাম না যদি কোনো মানুষ আপনার জন্যে দোয়া করে এটা যদি কবল হয় কে ময়দানে ফ্ল্যাট সিস্টেম জান্নাতগুলো আল্লাহ বানিয়েছেন পাশাপাশি ফ্ল্যাটে আপনি তার সাথে থাকতে পারবেন বারান্দায় বেলকনিতে যাওয়ার পরে দেখবেন ওই লোকটা কি আপনি এখানে আপনার জন্য আমি দোয়া করেছিলাম আসেন বসেন এক জায়গা একে অপরকে প্রশ্ন করবে খস গল্পে মাতবে হঠাৎ করে তাদের নজর চলে যাবে জাহান্নামের দিকে একজন আর একজনকে প্রশ্ন করবে ভাই এই যে মানুষগুলো পড়ে আছে নামে এগুলো তো অনেকেই পরিচিত মনে হচ্ছে এতো আমার এলাকার মেম্বার এটা আমার এলাকার চাচা তো ভাই এরা পড়ে আছে কোন কারণে আপনি জানেন অনেকে বলবে না আমি তো জানি না ওদের কাছে জিজ্ঞাসা করি পানিল মজিরমিনা মাসালাকাকুম ফি সগর যারা এই সাকার নামক জাহান নামে পড়ে আছে এদেরকে জিজ্ঞাসা করবে আপনারা জাহান নামে এসেছেন কোন কারণে ফেরেস্তা মালিক কে প্রথমে জিজ্ঞাসা করবে দারোয়ান ফেরেস্তা মালিক অভিভাবক দায়িত্বে যিনি আছে তাকে হজরতে মালিক দাগ দিয়ে বলবেন আল্লাহর বান্দারা আমি জানি না ওদেরকেই জিজ্ঞাসা করেন কেন ওরা পড়ে আছে এই সাকারে এই দুইজন যখন বলবে আপনারা জাহান নামের এই সাঁপারে পড়ে আসেন এই জ্বলন্ত আগুনে দাও দাও করে জ্বলছে কোন কারণে যত মানুষ জাহান নামে আসে তারা এক বাক্যে জবাব দেবে এখানে কলানা কলানা কলু বহু বসল যত মানুষই জাহান নামে আছে ওরা এক বাক্যে বলবে আমরা নামাজ পড়তাম না বাংলার মুসলমানের কোন হিন্দু কি বলবে আমি নামাজ পড়তাম না কথা বলে না কেন কোন খ্রিস্টান এহুদি বৈদ্য বলবে আমি নামাজ পড়তাম না ওদের নামাজই নেই তাহলে এই কথা বলতে পারে কে আরো জোরে বলেন যে মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না সে যে দল করুক না কেন ও জাহান্নামে যাবে এটা আটকা ফতোয়া আর কারো ফতোয়া লাগবে এজন্য আহ্বান জানাচ্ছি আজকের এই ময়দানে যেহেতু একটা ক্যামেরা ভিডিও হচ্ছে কালকেই ছড়াবে সারা দুনিয়ার একশো পঁচাত্তর কোটি মুসলমানকে বলছি আপনি যদি মুসলমান দাবি করার পরেও নামাজ না পড়েন নামাজ আদায় না করেন নামাজ কায়েম না করেন অবশ্যই আপনাকে জাহান নামে যাওয়া লাগবে সাকার নামক এই জাহান্নামে তালে মুসলমান দাবি করার পরেও যাহার নামে সাকারে যাবে তারা যারা কি করতো না আরো সরে বলেন আল্লাহ তালা হরি জীবনে পড়লাম তিনি নামাজে দাঁড়িয়েছেন পাশেই তার বাচ্চাটা খেলা করছিল পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছে হাজারতে তালহারি আশপাশের মানুষজন ডাক দিয়ে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদ মুক্ত করে বসে আছে নামাজ শেষ হওয়ার পরে বললেন স্ত্রী এতগুলো মানুষ হয় আপনি কি সোয়েটার পাননি বাচ্চাটাকে সাপে জড়িয়ে ফেলেছিল আপনি নামাজে আছেন এই জন্য আশপাশের মানুষ ডাক দিয়ে সাপ মেরে বাচ্চাকে বিপদ মুক্ত করে আমরা আছি এই জন্য জ্ঞান হচ্ছিল

নামাজে দাঁড়িয়ে যখন মানুষ বলে আল্লাহ সব কিছুর তুলনায় আমার আল্লাহ বড় পেছনে সব কিছু ছোট হয়ে যায় এটা মন থেকে মুখ দিয়ে কোনো মানুষ যদি বলে আমার মনে হয় নামাজে দাঁড়ালে আমার আল্লাহর দর্শন পাওয়ার কথা নামাজে দাঁড়িয়ে তুমি এমন ভাবে চিন্তা ভাবনা করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ যদি দেখতে নাও পাও এই চিন্তা ভাবনা যেন মনের ভেতরে আসে মহান আল্লাহ আমাকে দেখছে। নামাজের দুই নাম্বারে তেল বিষয়গুলো আমাদের বোঝার জন্য সর্বোচ্চ সূরা ফাতে হা বাদ দিয়ে চারটা সোরা অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ সবাই একটু কষ্ট করে আয়ত্ত করে নেবেন খুব বেশি যদি আপনার মুখস্থ করা সম্ভব না হয় সোরা বাখারা সোরা ফাতেহা বাদ দেওয়ার মাত্র চারটা সোরা হলে আপনার নামাজ হয়ে যাচ্ছে ছোট ছোট হোক কিন্তু বিষয়গুলো ধর আপনি নামাজের ভেতরে দাঁড়িয়ে বসেন যে কি বললাম যখনই বলবেন না তাই না ফা সাল্লি লি রব্বিকা ওয়ানহার ইন্নাশানি আকাওয়াল আবতার নবীর বিষণ্ণ জীবনে আয়াতগুলো এত প্রশান্তি এনে দিয়েছিল আমি জেলখানায় তিন বছরের ভেতরে মাঝে মাঝে মানুষ হিসাবে এই কন্টেন্ট সেলের ভেতরে বহুবার আমি হতাশ হয়ে গেছি যখনই বলতাম ইন্না আতই না কাল কাউসার মনে হতো আমার আল্লাহ এই মাত্র এই সুসংবাদ আমারই শোনাচ্ছে এখানে নামাজের ভেতরে যা পড়ছি ওটা যদি আমি বুঝি আমার মন আরো স্থির হবে আল্লাহর প্রতি ভরসা এটা আরো বেড়ে যাবে কোন মানুষের ভরসা যদি আল্লাহর প্রতি বেড়ে যায় আজকে আসার সময় পড়ছিলাম কোন মানুষ যদি মনের অশান্তি এই কথা বারবার বলতে থাকে হাসবুনাল্লাহু নিয়মাল ওয়াকিল নিয়মাল মাওলা ওয়া নি'মান নাসীর মনের অজান্তেও যদি কেউ বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট মহান আল্লাহ এই লোকটা জানে না কি জন্য বলেছে কিন্তু আল্লাহ তার ফেরেস তাদের নিয়ে এই লোকটা সম্পর্কে গর্ব করে জোরে বলেন আল্লাহ আকবার এজন আল্লাহর উপরে ভরসা বিপদে পড়লে আমাদের বাড়ে আমাদের ভরসাটা আরো বেশি বাড়ানো দরকার